তারপর ও একটা ভয়েস মেসেজ পাঠায় আমাকে শোনার পর আমি বলছি এত কিউট ভয়েস মেসেজ পাঠিয়েছে এত কিউট একটা ছেলে তারপরে হচ্ছে আমি সাথে সাথে ওকে বলি তুমি আমার বিয়ে করবে ও এক সেকেন্ডের মধ্যে আমাকে বলে যে হ্যাঁ মানে টিয়ার তখন ঘুরেছে রাজ হচ্ছে কোকিল তারপরে তো আমি দেখলাম যে এরকম করে ফোনে চার্জও নেই আর এখন বললো হ্যাঁ পরে যদি রিজেক্ট মিজেক্ট আমাকে করে দেয় তার থেকে ফেসবুক পাসওয়ার্ডটা এখনই চাই ফেসবুক পাসওয়ার্ডটা চাইলাম ও পাঁচ মিনিটের মধ্যে পাসওয়ার্ড দিল আমি কি করলাম ওর নাম্বার রিমুভ করে আমার নাম্বার অ্যাড করে পাসওয়ার্ড চেঞ্জ করে দিলাম দিয়ে আমাকে বলছে ফোন করে যে আমি ফেসবুক খুলতে পাচ্ছি না আর আমি বলছি আমি চেঞ্জ করে দিয়েছি আমার ফোনে চার্জ নেই আমি যদি চার্জ না দিতে পারি তুমি অন্য কোনো মেয়ের সাথে কথা বলবে তখন তারপরে তিন মাস পরে একসাথে পড়তে গেলাম তো পড়তে গিয়ে প্রথম দেখলাম ও বলছে তোমাকে সামনাসামনি দেখে আমি চিনতে পারি ছবিতে একরকম কোনটা ভালো লেগেছে সামনে আমি চিনতেই পারিনি যে এটা সেই সব সময় আমাকে দেখে ভয় ভয় তুমি কি ফোর ফর্টি বোল্ট নাকি কামড়ে দেয় কামড়ে দেয় চুপচাপ থাকবা ছোট মানুষ সেম বয়সী চুপচাপ থাকবা আমি তোমাকে ঠিক করে চলাবো এখনো বড় হনজার এখনো তো ছোট আছে না অন্য মেয়ে যদি পছন্দ করে নেয় বাচ্চা ছেলে তোমার বউয়ের কিন্তু আচ্ছা বিয়েটা কীভাবে হলো বাড়ির লোক নিয়েছিলো তিন মাস দেখা হয়নি ন মাস যখন আমাদের রিলেশনের এস তখন ঠিক করলাম যে ঝামেলা হচ্ছিল আমি ওকে বললাম কি যে তাহলে চলো বিয়ে টিয়ে করে নিই তারপরে বললো কি ঠিক আছে চলো বিয়ে করে তিনবার বিয়ে করেছি বাড়ির লোক তো মানেই তিনবার পালিয়ে বিয়ে করেছি প্রথমবার মন্দিরে করেছি প্রথমবার

শরিমা হ্যাঁ বলুন 7 নম্বর বাড়ি করে চলে এলো বাড়িতে কি করলেন আপনি তখন আর করব মেনে নিতেই হলো ওদের দুজন দুজনা দুজনকে চাই এখন কি বুঝছেন বৌমাকে বৌমা খুবই ভালো আমার তো মেয়ে নেই পুরো আমার মেয়ের জায়গাটা দখল করে নিয়েছে আবার মন জয় করতে পেরেছে ভীষণ ভালো আর দিদি হচ্ছে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে রাস্টি অফিশিয়াল ডেইলি ব্লগ সারা দিন যা করি ওর সাথে যা করি কিন্তু আমাকে তুমি 말